আসসালামু আলাইকুম, Marufas kitchen সবাইকে welcome জানাচ্ছি। একটু একটু শীত পড়তে শুরু করেছে আর চারদিকে কিন্তু পিঠা খাওয়ার উৎসব শুরু হয়ে গিয়েছে। আমার বাড়িতেও কিন্তু অলরেডি আমি কয়েক রকমের পিঠা তৈরি করে খেয়ে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে একটি পিঠার রেসিপি শেয়ার করব, আর সেই পিঠাটি হচ্ছে দুধ পুলি পিঠা। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। আর তাই চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল। অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পানি। এই পিঠার পুর আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তাই এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ খেজুরের গুড়। কেউ চাইলে চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি একটা এলাচ, অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে তারপর অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। তো এরই মাঝে আমার হাজব্যান্ডকে আমি একটু চেক করে দেখিয়েছিলাম যে মিঠাটা ঠিকঠাক আছে কিনা। তো আমার হাজব্যান্ড বলল এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিতে। তো আমি চিনিটা অ্যাড করে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার মিষ্টি বা পিঠা জাতীয় যে কোনো জিনিসে মিষ্টিটা একটু বেশিই খায়। যাই হোক, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনিটাকে বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। আর কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অ্যাড করার চেষ্টা করবেন। ঘিটা অ্যাড করলে কি হয়, এই পিঠাটার পুরটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং পিঠাটা খেতে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে পানিটা দেখেন এখানে টেনে গিয়েছে। তো আমি এটাকে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই আমি এটাকে রান্না করে নেব। পানিটা পুরো টেনে গিয়েছে আর এই পুরটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। আমি চালের গুঁড়ার কাইটা করে নিব, আর তাই এখানে আমি পানিটা অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি যে কাপ দিয়ে পানি অ্যাড করেছি ঠিক সেই কাপ দিয়েই কিন্তু মেপে 1.5 কাপ পরিমাণ আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন এই স্প্যাচুলাটা দিয়ে আমি মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 2 মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব। চলে এলাম 2 মিনিট পর, আর চুলার আঁচটাকে কিন্তু এখন লোতে রেখেছি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং বারবার নেড়েচেড়ে দিতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না। বারবার নেড়েচেড়ে দেওয়ার পর দেখবেন সব কিছু একেবারে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। আমি এই কাই থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখনই দেখবেন যে আপনার হাতে কিছু লেগে নাই তখনই বুঝবেন কাইটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং গরম থাকা অবস্থায় কাইটাকে আমি ময়ান করে নিচ্ছি। আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি, এতে কি হবে কাইটা হাতে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে কাইটাকে ময়ান করে নেওয়া যাবে। আর খুব সুন্দরভাবে কাইটাকে ময়ান করে দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি।
এই ডো থেকে কিছু অংশ আমি নিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো যে সাইজের তৈরি করবেন ঠিক সেই পরিমাণ অংশ এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমি পিঠাগুলো তৈরি করার জন্য ঠিক এইভাবে মসৃণ করে নিচ্ছি। এখন চালের গুঁড়ার মধ্যে এই লেচিটাকে গড়িয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে ঠিক এইভাবে দেখতেই পাচ্ছেন, আসলে বলে বোঝানো যাবে না, ঠিক এইভাবে একটা বাটি তৈরি করে নিয়েছি। এখন এই বাটির মধ্যে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এখন আঙুল দিয়ে ঠিক এইভাবে পুরটাকে ভিতরের দিকে দিয়ে এই পিঠার মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি এই পিঠার মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন হাতে কিছু পরিমাণ চালের গুঁড়া মাখিয়ে তারপর এই পিঠাটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করার জন্য বাজারে বিভিন্ন রকমের ছাঁচ পাওয়া যায়, কিন্তু আমি এই পিঠাটা হাতেই নকশা করতে বেশি পছন্দ করি। আর কথা বলতে বলতে দেখুন একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। হাতে যদি এত সুন্দরভাবে নকশি করে নেওয়া যায় তাহলে ছাঁচের কি দরকার। আর একইভাবে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। বাজারে এখনও ভালো মানের খেজুরের গুড় পাওয়া যাচ্ছে না, তাই আমি এই পিঠাটা ক্যারামেল দিয়ে তৈরি করব। তাই এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দিব দুধ। আমি এখানে 1.5 কেজি দুধ 1 কেজি করে নিয়েছি জাল করে। আর সবগুলো দুধ কিন্তু আমি একবারে দিব না, তাহলে চারোদিক দিয়ে বেয়ে চেয়ে পড়ে যাবে। যখন এই ক্যারামেলের সাথে দুধটা ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন আমি বাকি দুধটা এখানে অ্যাড করে দিব। পিঠাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি 2টা এলাচ। আর এলাচের মাথাটা কিন্তু আমি ফাটিয়ে অ্যাড করেছি। 1 চিমটি লবণ অ্যাড করে দিচ্ছি। অনেকে পিঠাতে লবণ পছন্দ করেন না, তারা স্কিপ করে যেতে পারেন। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু আমি একবারে এই মিশ্রণটাতে অ্যাড করব না, কয়েকটা পিঠা অ্যাড করব, তারপর দেখব পিঠাগুলো ভেসে উঠতেছে কিনা উপরে। আর যখনই দেখব পিঠাগুলো ভেসে উঠেছে তারপর আবার কিছু পরিমাণ পিঠা আমি অ্যাড করে দিব। ঠিক এইভাবে কয়েকবারে আমি পিঠাগুলো এই মিশ্রণটাতে অ্যাড করব। এখন হালকাভাবে পিঠাগুলো নেড়েচেড়ে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পিঠাগুলোতে বলক চলে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে রান্না করে নেব। পিঠাগুলোকে আমি 5-7 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন আমি উপর থেকে কিছু পরিমাণ চালের গুঁড়া এভাবে ছড়িয়ে অ্যাড করছি, এতে মিশ্রণটা ঘন হবে। আর এইভাবে ছড়িয়ে চালের গুঁড়াটা অ্যাড করার কারণে চালের গুঁড়াটা দলা পেকে যাবে না। এখন নেড়েচেড়ে দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করব।
এই পর্যায়ে পিঠাটা কিন্তু পুরোপুরি রেডি। আর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন গরম গরমও এটাকে সার্ভ করতে পারেন, আবার ঠান্ডা করে এটাকে খেতে পারেন। আসলে গরম ঠান্ডা দুইভাবে এই পিঠাটা খেতে অনেক ভালো লাগে। খুব সহজেই তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। আর এই পিঠাটাকে আপনারা কে কী নামে চিনেন কমেন্ট করে জানাবেন। আর পিঠার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।